নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কন্যা রাশি। ষোলোই নভেম্বর ষোলোই নভেম্বর এবং আঠেরোই নভেম্বর এই তিন দিনের মধ্যে আপনার জীবনে তেরোটি বড় গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হতে চলেছে। বড় পরিবর্তন আপনার জীবনে লক্ষ্য করবেন। আগামী তিন দিন আপনার জন্য চাঁদের সাপেক্ষে তত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ চন্দ্রদ্বীপ আপনারা সাপেক্ষে ঠিক আপনার রাশিতে অর্থাৎ প্রথম ঘরে কিন্তু অবস্থান করবে। এই সময়কালে চন্দ্রদেবের বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব কন্যা রাশি জাতিকাদের জীবনে, কেরিয়ারে, স্বাস্থ্যক্ষেত্রে, মানসিক দিক দিয়ে, বিবাহিত সম্পর্কে, ব্যবসার জায়গায়, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যায়। সবটা নিয়ে একেবারে ডিটেলস আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের সামাজিক ক্ষেত্রে বা সোসাইটির জায়গায়, পরিবারের ক্ষেত্রে, মানসম্মান জায়গায় যেখানে আপনাকে অনেক বেশি অপমান, অবলীলায় বল সহ্য করতে হয়েছে, কারো কর্মক্ষেত্রে নানা রকমের সমস্যা ফেস করতে হয়েছে, কেউ কেউ জানার ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে সমস্ত ফেস করেছেন, তাদের প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন থাকতে চলেছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব, আপনার সঙ্গে থাকু। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, আপনারা যদি চন্দ্রদেবের উপস্থিতির কারণে আপনাদের বহুদিন ধরে চলে আসে নানান রকমের সমস্যা, সেটা আপনি বিগত কয়েক মাস ধরে ফেস করছেন, সেই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় পরিবর্তন হতে চলেছে। যেটা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন প্ল্যান করেছেন, নানা রকমের মানসিক চাপ এবং টেনশনের মধ্যে রয়েছেন, পারিপার্শ্বিক সমস্যার কারণ নিজের কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা, আপনার কোনো কাজের ব্যাপারে খুব বেশি টেনশন হওয়া বা নানা রকমের বন্ধুদের মধ্যে ঝগড়া, ঝামেলা, ভুল বোঝাবুঝি, ছোট ছোট বিষয় নিয়ে আপনি অনেক বেশি চিন্তার মধ্যেই ছিলেন, তাদের সে চিন্তা দূর হবে এবং আপনি সেখানে অবশ্যই সুফল প্রাপ্তি করতে চলেছেন, প্রাপ্তি করতে পারবেন। যেটা ব্যবসা করবেন করবেন বলে বহুদিন ধরে প্ল্যান করছেন কিন্তু ব্যবসা এখনও শুরু হয়নি, শুরু করতে পারেন, সেখানে কিন্তু আপনার ব্যবসার জায়গায় উন্নতি পরিবর্তনটা আসবে। বিরাট বহুদিন ধরে সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হয়েছেন, সব সবগুলো কাজের জন্য আপনারা অনেক দিন ধরে চেষ্টা করেছেন, অনেক রকমের ভাবে আপনারা আপনাদের মতো করে চেষ্টা করেছেন, কাজ করেছেন, কিন্তু সেখানে আপনার প্রাপ্য সম্মানটুকু কিন্তু প্রাপ্তি করতে পারছিলেন না। এবার কিন্তু সেটা আপনাদের প্রাপ্তি ঘটবে এবং সেখানে আপনাদের উন্নতি থাকতে লক্ষ্য করা যাচ্ছে। যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের অনলাইন কাজে উন্নতি হবে, অনলাইন ব্যবসার জায়গায় বেশ ভালো সফলতা লক্ষ্য করা যাচ্ছে। আপনার পিতার কোনো ব্যবসা থাকলে সেটা আপনার দায়িত্ব আসতে পারে। আপনি যে কাজটি বহুদিন ধরে করছেন এবং সেটা বারবার করার চেষ্টা করছেন কিন্তু কাজের তেমন কোনো উন্নতি আপনি আশানুরূপ রেজাল্ট প্রাপ্তি করতে পারেননি, ওটা কিন্তু আপনি আপনি করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনার অবশ্যই সেটা গুরুত্ব রাখবেন। আর শেয়ার মার্কেট, ট্রেডি, উজ্জ্বল ফান্ডে, এসআইপি এই ধরনের সেটা যদি আপনি বিনিয়োগ করে থাকেন বা বিনিয়োগ করার পরিকল্পনা রাখছেন তো সেটা অবশ্যই বিনিয়োগ করতে পারবেন, সেখানে আপনারা বিনিয়োগের পরিকল্পনাভাবে এগোতে পারেন, অবশ্যই আপনারা সেখানে লাভের সুযোগ থাকতে লক্ষ্য করা যাবে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের স্বাস্থ্য দিক দিয়ে কিন্তু অনেকখানি ভালো পরিবর্তন আসতে লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যের জায়গায় যদি খুব সমস্যা চলছিল সেখানে কিন্তু উন্নতি থাকবে, সমাজসেবামূলক কাজে উন্নতি পাবেন, স্বাস্থ্যগুলো ক্ষেত্রে আপনার কিন্তু বেশ পজিটিভ পরিবর্তন থাকবে আর আপনি বেশ ভালো সুনাম কিন্তু অর্জন করতে চলেছেন, মা পাবেন। সুনাম অর্জনের ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ খুবই অত্যন্ত ভালোই রয়েছে। যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, তো সেক্ষেত্রে আমরা বিদেশ যেতে পারেন। কারোটারও দাম্পত্য জায়গায় খুব সমস্যা চলছিল, সেখানেও কিন্তু একটা পরিবর্তন থাকবে। দাম্পত্য ক্ষেত্রে উন্নতি আসার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে, আপনারা সেখানে অবশ্যই রাখতে পারেন।
মা বাবার কাছ থেকেও আপনার আর্থিক সহযোগিতা পাবেন, সেই সঙ্গে আপনার বেশ কিছু পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের সহযোগিতা খুব ভালো পাবেন। এছাড়া অনেকের কারো পার্সোনাল লাইফেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। আপনাদের পার্টনার লাইফে বিভিন্ন রকমের বড় উন্নতি এবং পরিবর্তনের সুযোগ কিন্তু পেতে চলেছেন, পাওয়ার সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আর যারা অনলাইন কাজকর্ম অনেকদিন ধরে করছেন তাদের একটা বিষয় বলবো, আপনারা একটুখানি বুঝে শুনে করবেন, কাজে ভুল ত্রুটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কারণ এই বিষয়টার জন্য বললাম, যেহেতু চন্দ্র প্রত্যেকের জন্য একইভাবে কার্যকরী হয় না, একইভাবে ফলাফল প্রদান কিন্তু করে না, তাই অবশ্যই জায়গাটাকে মাথায় রেখে চলতে হবে। আর যদি আপনার জন্মছকে চন্দ্র খারাপ তেমন না থাকে তাহলে চিন্তার কোনো বিষয় নেই, খুব ভালো ভালো ফল কিন্তু আপনাদের জীবনে আগামী চৌত্রিশ দিনের মধ্যে কিন্তু আপনারা পেতে চলেছেন। যদি কোনো কারণে জন্ম খারাপ হয় বা রাহুকেতুর প্লেসমেন্ট খারাপ হয় তাহলে আপনাকে বলবো কয়েকটা ব্যাপারে একটু বিশেষ ধ্যান রাখার কথা। সেটা হচ্ছে প্রথমত আপনি নিজের খাওয়া দাওয়াতেও গুরুত্ব রাখবেন। ছোটোখাটো সমস্যা আপনার স্বাস্থ্যের সমস্যা দূর করতে পারে, তাই হেলথ হতে পারে কখনো কখনো, আবার দাম্পত্যের জায়গায় ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি করতে পারে, গোষ্ঠী ব্যাপার চলে আসবে। ছোট ছোট পা ব্যাপারে কিন্তু মনোযোগ বিচ্ছিন্ন হওয়া এরকম সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে, তাই সেখানে আপনারা সতর্ক থাকবেন, সেটা কিন্তু জরুরি রয়েছে। যারা বহুদিন ধরে ব্যবসা করবেন করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, শুরু করতে পারেন, তারা নিঃসন্দেহে ব্যবসা শুরু করতেই পারেন, সেখানে কিন্তু আপনাদের সুফল থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সতর্কতা বলতে আপনি আপনার বন্ধুবান্ধবের সাথে একটু বুঝে চলবেন আর দাম্পত্য জায়গায় একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। সেখানে ছোট ছোট বিষয় নিয়ে নিজেদের মধ্যে মাঝে মধ্যে মতভেদ হতে পার্থক্য থাকতে পারে। আর চন্দ্র যদি খারাপ হয় তাহলে আপনার মাঝে মধ্যে হাইপার টেনশন এরকম কিছু ভোগ করতে হতে পারে। আপনার কিছু উপাচার ফলো করতে পারেন যাতে বিষয়টা আপনাদের জন্য অনেকটা কন্ট্রোলে থাকে। তবে তার ফল আপনারা পেয়ে যেতে পারেন। আপনি অবশ্যই মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করুন, আর হচ্ছে মেডিটেশন করতে পারেন, চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।